আলহামদুলিল্লাহ, তাও তো এই শাক দিয়া দুই বেলা দুই মুঠো স্বামীর নিয়ে ভাত খাইতে পারি। আল্লাহ গো, তোমার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আমার স্বামীটার মতো একটা মানুষ আমারে দিছো। আল্লাহ গো, ও আল্লাহ, তোমার কাছে আমি আর কিচ্ছু চাই না। আমি না চাইতেই তুমি আমার একটা জান্নাত দান করছো। আমি এই জান্নাত নিয়ে মৃত্যুর আগ পর্যন্তই থাকতে চাই। আমি আর কিছু চাই না গো আল্লাহ। শুনছি মৃত্যুর পর নাকি জাহান্নামও আছে, জান্নাতও আছে। আল্লাহ, আমি আমার স্বামী নামক এই জান্নাতে নিয়ে তোমার জান্নাতে যাইতে চাই। মুরব্বীরা কইছে স্বামীর পায়ের নাকি স্ত্রীর বেহেশত। আল্লাহ, ও আল্লাহ, আমি যেন আমার স্বামীর পায়ের কাছে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি, তার সেবা করতে পারি। আমার আমার এমন কোন আচার ব্যবহারে তার মনে যেন বিন্দু পরিমাণ আঘাত না আসে। আল্লাহ, তুমি আমার সবকিছু মাইনে নেওয়ার তৌফিক দাও আল্লাহ। আমার তুমি আরো অনেক ধৈর্য দাও, আরো ভালোবাসার ক্ষমতা দাও। আমার স্বামী নামক জান্নাতটারে আরো অনেক অনেক বেশি ভালোবাসার শক্তি দাও। আমি জানি আমার সবটুকু ভালোবাসা দিয়া তারে ভালো রাখতে পারি, আমি জানি তারে ভালো রাখতে পারি। আমি কাঁদতাছি কেন? আমি তো অনেক ভালো আছি। আমার স্বামীরে নিয়ে আমি অনেক ভালো থাকবো।
এই ভাবি, কি সমস্যা আপনার?
আসলে তোমাকে ওই জানলার নিচে কটা শাক হয়েছে তো, তাই তুলতে আইছিলাম।
বাবা বাবা বাবা, এই জানলার নিচে সার পাতি দিয়া দিয়া শাকগুলা বাইরে হইছে, এগুলা তুমি দুই দিন পরে উড়ায় উড়ায় নিয়ে যে রান্না করে তোমার বাদামা জামাইরে খাওয়াবা, কি সমস্যা কি? হ্যাঁ, তোমার কতবার নিষেধ করছে জানলার নিচে আইবে না? যাও আমার ক্ষেত থেকে, আর কখনো যেন আমার ক্ষেতের ভিতর আইতে।
হ, যাইতাছি, আমি এখানে থাকতে চাই। আর আমি মানি যে তোমার ক্ষেতের আমি শাক তুলতেছি, এটা আমার অপরাধ, আমার অপরাধ। তুমি আমারে বকা দাও, আমারে থাপ্পড় মারো, আমারে যা খুশি তাই করো, কিন্তু কিন্তু তুমি আমার স্বামী নিয়ে কেন কইলা? আমার স্বামী নিয়ে কোন সাহস তুমি কই পেলা?
ওরে বাবারে বাবারে বাবারে, তোমার ধমক শুনে তো আমি একবারে ভয় পেয়ে গেছি। এই বেটা, এই, তোর যে জামাই যে সারাদিন টাউডের মধ্যে করে ঘোরাফেরা করে বেড়ায়, নেশা করে একটা জামাই, চেহারাটা একবার আয়না দেখতে পাচ্ছিস তোর জামাই? হ্যাঁ, কিন্তু তোর ওই বাদেন না জামাই লেগা আমার ক্ষেতের একটা শাকও নিয়ে যাইতে পারবি না, সব শাক এখানে রাখা যাবি।
নিলাম না, নিলাম না, একটা শাকও তবু নিলাম না, কিন্তু কিন্তু আমার স্বামীর নিয়ে একটা কথা কবি না। অনেকক্ষণ কইছস আমার জান্নাত নিয়ে বাজে বাজে কোনো কথা কবি না। আমি কি অপরাধ করছি? আমি তোরা শাকই তো নিতে আইছি, এই শাকগুলো তো তোরা তুলে খাস না, এইগুলো নিয়ে আমার এত অপরাধ, আমি অপরাধ করছি, আমারে আমারে শাস্তি দিবি। আমার জান্নাত নিয়ে আর একটা খারাপ কথা কবি না, তাইলে তোর এই মাথা চুল চুলের জায়গায় থাকবো না, ওই আমাকে পিন্টু টাকলার মতো মাথা চিক চিক করবো। কথাটা মনে রাখিস। আর তোগো এই খেতে থু থু ফলাইতে হবো না।
আরে হ্যাঁ, যা যা। ই আইছে একবারে চুরি চুরি, তার উপরে সিনা চুরি, একবারে জামাই ভক্ত বেডি।
এইটা আমি কি করলাম? এত কষ্ট করে শাকগুলো তুললাম, আর ওই সেরির সাথে রাগ করে শাকগুলো ফালাই দিয়ে এলাম। মাথাটা যে কি হয় না, এই শাকের লেগেই তো কতগুলো কথা শুনলাম। এই শাকগুলো ফালাই দেওয়া একদমই উচিত হয় নাই। যদি শাকগুলো নিয়ে আইতাম তাহলে তো এখন বাড়িতে যেয়ে রাইন্দা ভাত নিয়ে বইয়ে থাকতে পারতাম। কিন্তু কিন্তু আমার স্বামী বাড়িতে এলে কি খাইতে দিব? না, ঠিকই করছি, যা করছি একদম ঠিকই করছি। ওর কত বড় সাহস, আমার জান্নাত নিয়ে উল্টা পাল্টা কথা কয়, আমার স্বামীরে আমার সামনে কয় নেশাখোর বাদাইম না। কত বড় শয়তান সেরি, আমার স্বামীরে কয় কি আমার স্বামী নাকি বাদাম না, আমার স্বামী নাকি নেশাখোর। খা, জম্মের খাওয়া খা, তোগো শাক তোরাই খা, তোগো শাকের উপরে থু ফেলাই থু থু।
বুবু, আর কত এভাবে থু ফালাইবা?
ফালামো। যারা আমার জান্নাতরে নিয়া উল্টা পাল্টা কিছু কইব তাগো ময়ের উপরে থু ফেলামো। তাগো তাগো যে কি করবো, আমার জান্নাতরে নিয়ে কেউ কিছু কইলে আমার মাথায় কাজ করে না, আমার ধৈর্যের বাঁধ ভাঙ্গে যায়, মনে চায় খুন করে ফেলাই।
বুবুরে, এরকম করলে কি এলাকায় থাকতে পারবি? মানুষের সাথে কি একটু মিলামিশা থাকতে হইব না?
আমার এই স্বামীর লেগা আমার জন্মদাতা পিতা মাতারে আমি জিন্দা কবর দিয়ে চলে আইছি, আর এলাকার মানুষ তো দূরে থাক।
বুবু দেখ, মাথাটা ঠান্ডা কর। তুই যেরকম ভাবে ভাবতাছস সেরকম ভাবে ভাবলে তো হইব না। সমাজ বইলাও একটা জিনিস আছে, তাই বইলা তুই যদি সমাজের বিরুদ্ধে যাই এমন কাজ করস।
এই এই তুই আমার একদম জ্ঞান দিবি না। আমার স্বামী আমার জান্নাত, আমার স্বামী আমার সমাজ। আমি আমার এই জান্নাত, আমার এই সমাজ নিয়ে আমি ভালো আছি, আমার আর কোনো সমাজ লাগবো না। আসুন, তুই আর আমার আশেপাশে আবি না, তোরেও বাপ মার মতো জিন্দা কবর দিলাম, আসবি না, কেউ লাগবো না আমার।
বুবুরে, তোরে আর বুঝাইতে পারলাম না, কোন কুল ধরতে গিয়া কোন কুল হারাইলি। আল্লাহ, তুমি তো সবই জানো, সবই বুঝো, ভালো মন্দ সবই তো তোমার হাতে। তুমি যেটা কইছো ঠিক আছে, এটা ঠিকই আছে।
আপনি এইখানে, আর আপনার আমি জঙ্গলের ভিতরে খুঁজে খুঁজে পাগল হয়ে গেছি।
এই তুই আমার জঙ্গলে খুঁজছ, তুই আমার জঙ্গলে খুঁজছ কে?
খুঁজি কেন বোঝেন না? আর আপনারা না কইছি আপনার কিছু খাইতে মনে চাইলে ঘরে বইয়ে খাইবেন, আপনি এইখানে বইয়া কেন খাইতেছেন? শুনেন না, আপনি এটা এটা লুকাইছেন, কেউ যদি দেখে তাহলে কি করবো আপনারে কোন?
কি কইব? এই কি কইব? কইব ওই যে দেখ শিকদার গাঞ্জা খাইতেছে, এটাই তো কইব। নাইলে কইব যে গাঞ্জা খোর, এটাই তো কইব। এর থেকে বেশি কিছু তো না।
কেন কেন কইব আপনার এই সমস্ত খারাপ কথা কেন ওনারা কইব? আমি আপনারে বুঝাই কই, আপনি কি বুঝেন না? আপনি একটু বোঝার চেষ্টা করেন না। আপনি যদি এগুলা খান তাহলে এলাকার মানুষে কানাঘুষা করে, আপনার নিয়ে খারাপ খারাপ কথা কয়, এই তো আমার ভালো লাগে না।
ও, এই তো তোমার ভালো লাগে না। আচ্ছা, তোমার যেহেতু এটা ভালো লাগে না, ভালো লাগানোর জন্য যে তোমার আমি একটা শর্ত দিছিলাম, সেই শর্তটা কি তুমি পালন করছো? মানে কইছিলাম যে আমি ঘরে আমার যা খাইতে মনে আছে আমি চুপে চাপে খামো, মানে ওই যে ওইটা কম করে হলেও দশ পিস লাগবে আমার। সেটার ব্যবস্থা কি করছস? যদি কইরা থাকস তাইলে বাড়িতে যামু, গিয়া ঘরের দরজাটা বন্ধ কইরা চুপি চুপি খামু, বুঝছস?
আপনি এটা কেমন কথা কইলেন কন তো? আপনি আমার একটা কথা কইছেন, আমি এটা ব্যবস্থা করবো না, এইটা কোনোদিন হয়? আমি ঠিক ব্যবস্থা করছি, আপনি দশ পিস না, আপনি একশো পিস খাইতে পারবেন, সেই ব্যবস্থা আমি করছি।
হেই, কি কইতেছস তুই? মানে একশো পিস খাইতে পারবো সেই ব্যবস্থা করছস তুই? কি আলাদিনের?
এই দেখেন, আমার হাতে চুরি নাই, মাই যে চুরি দিছিল সেইটা বেচা লাইছি, এইটা দিয়া।
ওরে শালি, তুই তো খেল দেখা দিছিস আজকে। চল। আরে ধুর।